আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ইউরোপের আরেকটি সেনজেনভুক্ত রাষ্ট্র Sweden, সুইডেনের ওয়ার্ক পারমিট Visa নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Sweden স্ক্যান্ডিনেভিয়ান আরেকটি সেনজেনভুক্ত রাষ্ট্র, ইউরোপের একটি উন্নয়নশীল দেশ, উন্নত দেশ, ধনী দেশ, যেখানে রয়েছে আপনাদের অনেক অনেক কর্মসংস্থানের সুযোগ। সুইডেনের Visa লাভ করার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হবে না। সুইডেনের দূতাবাস রয়েছে বাংলাদেশে। আপনি ওয়ার্ক পারমিট লাভের পরে নিজের হাতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করে Sweden দূতাবাসের যে অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবাল রয়েছে সেখানে নিজের হাতে জমা দিয়ে আপনি ফাইলটি দাখিল করতে পারবেন এবং নিজের হাতে ফাইলটি আবার ডেলিভারিতে আসলে উত্তোলন করতে পারবেন। সুইডেনের জন্য আপনার কি কি কাজের সুযোগ রয়েছে? সুইডেনে আপনার জন্য প্রথমে রয়েছে কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কারদের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, electrician, pipe fitter সহ নানা পদে আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও যারা শিক্ষিত আছেন কিন্তু কনস্ট্রাকশনে কাজ জানেন না, তারাও সুইডেনে ওয়ার্ক পারমিট বিষয়ে কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার হিসাবে কাজ করতে পারবেন। এছাড়াও সুইডেনে হোটেল রেস্টুরেন্টে কাজ করার ব্যাপক সুযোগ রয়েছে। হোটেল রেস্টুরেন্টে শেফ, কুক, পিৎজা মেকার, এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে ব্যাংকুইট ম্যানেজার, রিজার্ভেশন ম্যানেজার, এছাড়া kitchen helper, dish washer, laundry man, housekeeping, room service সহ নানা পদে কাজ করতে পারবেন। তবে হোটেল রেস্টুরেন্টে কাজ করতে হলে আপনাকে শিক্ষাগত যোগ্যতাটা একটু প্রয়োজন এবং ইংরেজি ভাষার উপর একটু দখল থাকা প্রয়োজন, অথবা সুইডিশ ভাষা আপনার জানা প্রয়োজন। বাংলাদেশের অনেকের ইংরেজি ভাষা জানা থাকে, সেক্ষেত্রে সুইডিশ ভাষা অনেকের জানা নেই। তবে ইংরেজি ভাষা জানা থাকলে আপনি সুইডেনে যদি আপনার কিছু অভিজ্ঞতা হোটেল রেস্টুরেন্ট সেক্টরে থাকে, অনেকের হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করার জন্য অনেকে ডিগ্রি অর্জন করেছেন, অনেকে হোটেল ম্যানেজমেন্টের উপর অনার্স মাস্টার্স ডিগ্রি লাভ করেছেন, তাদের জন্য হোটেল রেস্টুরেন্টে সুইডেনে কাজ করার জন্য অগ্রাধিকার। এবং যাদের তারকা মানের হোটেলে দেশে বিদেশে কাজের অভিজ্ঞতা রয়েছে তারাও সুইডেনে কাজ করার সুযোগ পাবেন। এছাড়াও সুইডেনে আপনারা বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, যেমন আইসক্রিম ফ্যাক্টরি, এছাড়াও রয়েছে ব্যাগ তৈরির কারখানা, furniture factory, food packaging, food processing ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসাবে আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও সুইডেনে এগ্রিকালচার সাইডে আপনারা কাজ করতে পারবেন, কৃষি শ্রমিক হিসাবে কাজ করতে পারবেন। সুইডেনে যারা যাবেন তারা স্যালারি হিসাবে 2500 ইউরো থেকে শুরু করে 5000 ইউরো পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করতে পারবেন। সুইডেনে যাওয়ার জন্য যে সকল ডকুমেন্টেশন লাগবে, পাসপোর্ট, ছবি, NID, police clearance. Visa processing এর জন্য আপনার 4 থেকে 6 মাসের মতো একটি সময় লাগবে। এর মধ্যে আপনি 2 থেকে 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন এবং পরবর্তী সময়ে Visa proccessing করে জমা দেওয়া এবং Visa ডেলিভারি নেওয়া এবং বাংলাদেশ সরকারের কাছ থেকে ইচ্ছা করলে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সুইডেনের উদ্দেশ্যে ফ্লাইট করে সেখানে পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। যারা সুইডেন যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে সুইডেনের Visa future ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে নিশ্চিতভাবে Visa লাভ করে সুইডেন গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুইডেনের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।